আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের ফলে আজ রাত থেকে ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, সিলেট ও রংপুর বিভাগের একাধিক জেলায় প্রচণ্ড ভারী বৃষ্টিপাত ও শিলাবৃষ্টি সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা। এছাড়াও বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের একাধিক জেলা বা অঞ্চলে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া অধিদপ্তর। আজ 10ই এপ্রিল বৃহস্পতিবার ও আগামীকাল 11ই এপ্রিল শুক্রবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া। এছাড়াও আগামী 24 ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের ফলে দুই বাংলার কোন কোন জেলায় বৃষ্টিপাত কিংবা শক্তিশালী কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে জানিয়ে দিব বিস্তারিত। জানতে হলে পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। এবার বিস্তারিত জেনে নিন এক নজরে। তো ভিউয়ার্স, প্রথমে চলুন জেনে নেওয়া যাক আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টি সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার পর থেকে আমি দেখতে পাচ্ছি খুলনা বিভাগের একাধিক জেলা সহ বরিশাল ও ঢাকা বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিংবা মাঝারি থেকে ভারী বজ্র বৃষ্টিপাত সহ শিলাবৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে নড়াইল, যশোর, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মংলা, বাগেরহাট, খুলনা, টুঙ্গিপাড়া, গোবিন্দনাথপুর, মকসুদপুর, শিবচর, তারপর হচ্ছে মাদারীপুর, গৌরনদী, বরিশাল, মুন্সিগঞ্জ, দোহার, তারপর হচ্ছে ফরিদপুর, বালিয়াকান্দি, মাগুরা, কোটচাঁদপুর। দেখতে পাচ্ছেন এসব অঞ্চলে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সাথে ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টি সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এবং এর পার্শ্ববর্তী এলাকাসমূহ যেমন নাগরপুর, ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, ময়মনসিংহ, এদিক থেকে রয়েছে আপনার মতিরহাট, তারপর হচ্ছে রায়পুর, বরিশাল, ভোলা, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, হাজীগঞ্জ, তারপর হচ্ছে ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, প্রত্যেকটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া সহ কালবৈশাখী ঝড়েরও সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার চট্টগ্রাম বিভাগ সহ আপনার বাংলাদেশের রংপুর ও সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়া আপনার পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে, তবে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এদিক থেকে ত্রিপুরা এবং মিজোরামের একাধিক অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের সাজেক সহ চেঙ্গি, পাঁচছড়ি, দীঘিনালা এসব অঞ্চলের একাধিক অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বর্ষণ ও অতি ভারী শিলাবৃষ্টি থেকে আপনার বজ্রবৃষ্টি সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমি আপনার মাঝরাত্রের দিকে চলে আসি, আজ মাঝরাত্রের দিকে চলে আসলাম, দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সাথে অতি ভারী বজ্রবৃষ্টি ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন জৈন্তাপুর, ছাতকবাজার, সিলেট, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, জগন্নাথপুর, কুলাউড়া, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর সহ আপনার এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহ আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত এবং প্রচণ্ড ভারী বজ্র বৃষ্টিপাত কিংবা শিলাবৃষ্টি সহ দমকা হাওয়া থেকে জোরে হাওয়া কিংবা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। একই সাথে চট্টগ্রাম বিভাগের একেবারে দক্ষিণ অঞ্চলের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়া আপনার পূর্ব বাংলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, বিরাটনগর, আরারিয়া, তারপর হচ্ছে করণদিঘি, কিষানগঞ্জ এসব অঞ্চলের একাধিক জায়গাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমি আপনার মাঝরাত্র থেকে আপনার রাত্র 1টা কিংবা 3টার দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের আপনার রাজশাহী বিভাগের শিবগঞ্জ, তারপর হচ্ছে বগুড়া, আদমদীঘি, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, আক্কেলপুর, পত্নীতলা, পরশা, বালুরঘাট, পাঁচবিবি, বিরামপুর, গঙ্গারামপুর, তারপর হচ্ছে গোমাস্তাপুর রয়েছে, দিক থেকে দিনাজপুর রয়েছে, কাহারোল, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, রংপুর, সৈয়দপুর, শিবগঞ্জ প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আপনার মাঝারি থেকে ভারী বজ্রবৃষ্টি সহ শিলাবৃষ্টি কিংবা কালবৈশাখী ঝড়েরও সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার পশ্চিমবঙ্গের মালদা, তারপর হচ্ছে রয়েছে রাজমহল, শিবগঞ্জ রয়েছে দিক থেকে আপনার পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ, আরারিয়া, তারপর হচ্ছে নিমকি রয়েছে, বিরাটনগর রয়েছে দিক থেকে শিলিগুড়ি সহ আলিপুরদুয়ার, কোচবিহার এসব অঞ্চলের একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও আমি আরও দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের একেবারে দক্ষিণ অঞ্চলের টেকনাফ সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসবো হচ্ছে আজ বৃহস্পতিবার দিন রাত্র আপনার 4টা কিংবা শুক্রবার দিন ভোরবেলাতে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ভোর 5টার দিকে চলে আসলে আপনার রংপুর বিভাগ এবং রাজশাহী বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও মাঝারি থেকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন নাগরপুর, পাবনা, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, তারপর হচ্ছে নন্দীগ্রাম রয়েছে, জলছত্র, জামালপুর, বাহাদুরাবাদ, শিবগঞ্জ, আক্কেলপুর, পাঁচবিবি, পত্নীতলা, মোহনপুর, সিংড়া, পুঠিয়া, তারাস, বাঙ্কুরা, তারপর হচ্ছে পাবনা, ভেড়া, নাগরপুর, শিবালয়, ধামরাই, কাপাসিয়া, নরসিংদী, ভালুকা, ত্রিশাল। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি অঞ্চলে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সিরাজগঞ্জ সহ আপনার নন্দীগ্রাম, বগুড়া, আদমদীঘি, সরিষাবাড়ি, কালিহাতী, টাঙ্গাইল এসব অঞ্চলে আপনার বজ্রবৃষ্টি সহ শিলাবৃষ্টিরও সম্ভাবনা থাকছে এবং একই সাথে দমকা হাওয়া থেকে জোরে হাওয়া সহ কালবৈশাখী ঝড়েরও সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর, দিনাজপুর, চররাজীবপুর, ময়মনসিংহ, তারপর এদিক থেকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, কিশোরগঞ্জ রয়েছে, এদিক থেকে লাখাই, কেন্দুয়া, নেত্রকোনা, নালিতাবাড়ি, ফুলপুর প্রত্যেকটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার দক্ষিণ অঞ্চলের বরিশাল বিভাগের এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার বা অঞ্চল সহ আপনার কুমিল্লা বিভাগের একাধিক অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে।
এছাড়া আপনার ঢাকা বিভাগেরও একাধিক অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন ফরিদপুর, দোহার, মুন্সিগঞ্জ, হোমনা, ঢাকা, নরসিংদী, তারপর হচ্ছে শিবালয়, পাংশা, বালিয়াকান্দি, ফরিদপুর এসব অঞ্চলে। এছাড়াও যদি আমি আপনার শুক্রবার দিন সকাল 8টা কিংবা 9টার দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। একই সাথে বরিশাল এবং ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার রংপুর বিভাগ সহ সিলেট ও ময়মনসিংহ বিভাগের একাধিক জেলার আকাশের আপনারা দেখতে পাচ্ছেন যে ভারী মেঘমালা তৈরি হয়েছে এবং পশ্চিমবঙ্গেরও একাধিক অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়া এদিক থেকে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, হোজাই, দিমাপুর, জোরহাট এসব অঞ্চলের একাধিক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং শুক্রবার দিন দুপুরে চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের আপনার রংপুর বিভাগের একেবারে উত্তর অঞ্চল সহ রাজশাহী বিভাগের দু একটি জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন তেঁতুলিয়া, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট, চররাজিপুর সহ এদিক থেকে রাজশাহী, মহাদেবপুর, তারপর হচ্ছে আপনার নবাবগঞ্জ, গোমাস্তাপুর এসব অঞ্চলের একাধিক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার পশ্চিমবঙ্গের দেওঘর, ধানবাদ, মালদা, পূর্ণিয়া, বিরাটনগর সহ আলিপুরদুয়ার, তারপর হচ্ছে শিলিগুড়ি, গোয়ালপাড়া এসব অঞ্চলের একাধিক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে আপনার দুপুরের দিকে ময়মনসিংহ বিভাগ সহ সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশের আবহাওয়া মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, অর্থাৎ আকাশের অবস্থা পরিষ্কার থাকবে এবং রৌদ্রের দেখা মিলবে। এছাড়াও যদি আমি আপনার বিকেলের দিকে চলে আসি, তাহলে আবারও দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের একাধিক অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের দেখা মিলছে, যেমন পূর্ণিয়া, ভাগলপুর, দেওঘর, মালদা, ধানবাদ, মেহেরপুর, তারপর হচ্ছে রয়েছে সিউড়ি, দুমকা, রয়েছে বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, বাঁকুড়া। প্রত্যেকটি অঞ্চলে দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত এবং বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, হোজাই প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে রংপুর বিভাগ সহ আপনার বাংলাদেশের রাজশাহী বিভাগের একাধিক অঞ্চলেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমি যদি আপনার সন্ধ্যার দিকে চলে আসি, তাহলেও দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের একাধিক জায়গা সহ দক্ষিণবঙ্গের খড়গপুর, কলকাতা সহ একাধিক অঞ্চলে এবং পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, ভাগলপুর সহ একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আপনার মাঝরাতের দিকে চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগের আপনার একাধিক অঞ্চলেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন খাগড়াছড়ি, লংগদু, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, মানিকছড়ি, মহালছড়ি, দীঘিনালা, সাজেক, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, তারপর হচ্ছে দিক থেকে কুতুবদিয়া, মহেশখালী, চকরিয়া, থানচি, টেকনাফ সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের মতো আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।